তুমি চিনছো? আরে
দাঁড়িয়ে না কবে করবা? এই যেমন ওই যে
হ্যাঁ,
তাই বাবা। হুম,
বসো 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 বসো।
এখানে থাকতো না, ওই যে যাবো।
বাসায় আমাদের বাসায় দেখাই আমরা একটু।
না যাবো কালকে দেখি।
হ্যাঁ,
আঙ্কেলটা তো আর আইছে না, মনে হয় একবার এক আসছিল।
ওই ওই যে বিয়ার সময় একবার
হ্যাঁ, আর আইছে। অনেক খুশি হয়েছে আঙ্কেল আইছে।
এতক্ষণ আইছে ইয়াতে মিটিং আসছিল বলে মিটিং এর থেকে
আন্টি এখানে বাজতেছে সব।
না দেখি সব।
আলুর চপ, ডিম চপ আছে, ডিম চপ আছে। আপনি তো অনেক কইছেন আমরা মজা মজা ইফতার করি, আজকে আপনাকে খাওয়াবো মজা ইফতার।
হ্যাঁ না আমি তো গেলাম বলে আমি তো পাট খুঁজতাছি খালি কোন দিন
যাইবে আনো ঠিক না।
কয়টার মধ্যে আছে দেখো, পাঁচটার মধ্যে দিলা।
আন্টি এগুলো তো আপনার বাড়ি ছিল।
উনি কি করে দেখি দাও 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 দাও।
নানু আইসেই আয়দাকে কোলে নিয়ে নিছে।
এই যে এই যে এই যে এই যে আইজামনি ওই যে তাই না বলি এতক্ষণ আছে আসে দিছে দেখছে।
আয়দা আবার একটু অসুস্থ।
ও আজকে শরীর বেশি ভালো না।
না
হুম
আর আব্বু এদিকে ফুড কাটিং শুরু করে দিছে।
ওই নাও আরেকটা আরেকটা নাতিনকে দেখো, এটা তো দেখছো না। হাসি দে হাসি দে হাসি দে, কথা খুলে হাসি।
তোমার আসো আসো। আরে বাবা, তুমি চিনো? হ্যাঁ, চিনছো তুমি?
হ্যাঁ যায় সবাই কোলে যায়, সবাই লাগে বেশি।
দেখো দেখো দেখো, এদিকে দেখো, এদিকে দেখো। চিনছো তুমি? চিনছো? আরে তুমি নিয়ে যাবে ওকে?
চিনছে চিনছে এখন খুশি হয়েছে। আস্তে ধীরে করবো।
মোবাইল দেখে কি করে দেখে না। আমি যে কত ঝামেলা থাকি আমি ভিতরে, সাংঘাতিক অবস্থা।
তোমার খালি ঝামেলা।
আঙ্কেল আপনি দিকে আসবেন, এই দিনা সব ইফতারি বানাইছে।
ও
এই দিনা বানাইছে।
আমি আর বলতেছি যে আরে ও ইয়া কুবিয়ারে বলো যে আমরা এখানে ইয়া এখানে
তো আমরা এখানে কবে করবা?
ওয়াল্লাহ গো, আপনি দিকে বানান।
কষ্টের আর দরকার নাই,
কষ্ট
কালকে এমনি দেখা করে আসুন।
নানু আপনি, নানু আপনি নানাকে দিয়ে দেন সুন্দর করে।
আচ্ছা, আমারও দেওয়ান লাগবে না,
নানা যে যে পছন্দ করে আর কি, যেগুলো।
আরেকটা ইয়া দিও।
পছন্দ সবই করে।
পেঁয়াজ আর ইয়া নাই তো আপা, পেঁয়াজ কাঁচামরিচ।
এখানে নাই।
ঠিক আছে, শরবত এখন
খুব সুন্দরী মাখামাখি করতেছে।
তোমরা তোমরা মা খাইলে বা
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ মাখায় ফেলবে।
ওকে সালাদ
দু প্লেটে দাও খাওয়া ও মুড়ি দিও।
এটা পাটা ইয়া
বমুন আয়ো না, তোমরা সবাই আয়ো।
আর এদিকে খুকি খালামণি সবকিছু সুন্দরভাবে হ্যাঁ রেডি করে মেখে নিচ্ছে। আর ইফতারের বেশিক্ষণ টাইম নেই।
এই আমার বুটটা মাখানি দেখেন
মাখানি খাবেন, এমনিও খান, মাখানি দিন
না, এত বেশি মাখাই যাবে কেন মাখাইলো
তুমি চলে যাবো।
নানু আজকে আমাদের সাথে জয়েন করবে মাখানিতে না?
না, মাখানি আমি খাই, আমি সবসময়।
আমরা সবাই নানু বাড়িতে একসাথে বসে খাই।
নানু মাখানি পছন্দ করেন।
চিনি যত অ্যাভয়েড করেন। আঙ্কেল একটু মুড়ি নেবেন?
ইয়া খাইতে না
আসলে আমাদের বাসাটা একটু ছোট, এর জন্য আসলে ডাইনিং মানে হ্যাঁ ডাইনিং টেবিলটার আসলে পালানোর কোনো ওয়ে নাই, তাই কেউ খারাপভাবে মন্তব্য করবেন না।
স্পেসটা আসলে ছোট। না, যে যেভাবে আছে।
হুম, কালকে আমি শরবত বানাইছিলাম, অনেক ভালো হয়েছিল।
নানু জিনিস খেয়ে দেখেন।
কি কি খায়, কি পছন্দ করে?
রাইস খাওয়াইতেছি একটু, রাইস ছাড়া আর কিছু খাই না।
তোরান বসে গেছে ফ্লোরে, আর আমরা খুব মজা করে ইফতার করতেছি একসাথে।
ওইখানে
তো নানা ভাই প্রথমবার আমাদের বাসায় ইফতার করছে।
কন্যা মাসে আপনি গেলে তো ভালো লাগে ছটা মাস
ছয় মাসে থাকতাম,
মুরব্বী ছাড়া ভালো লাগে না।
এখন
একবার গেছেন না?
তো আর ছয় মাস করে দিত না, এখন তো দিলে
এখন দুই বছর।
দুই বছর দিব
মিনিমাম দুই বছর দিবে।
হুম, ছয় মাসের বেশি থাকতে পারবেন আর কি। ছয় মাসের আগে এসে পড়লে তারপর আবার গেল
মানে একটা না ছয় মাস
না, একটা না দুই বছর থাকুন যেত না, অত দিনকে গর্ত পালাই দিয়ে তখন
না।
না না মানে।
যাইবা।